রাজ্যে বিজেপি নামক দলটাকে যদি ক্ষমতা থেকে কেউ সরাতে পারে তাহলে একমাত্র পারবে কংগ্রেস। তবে সেদিক থেকে সদর্থক মানসিকতা রেখে তৃণমূল স্তর থেকে সংগঠনকে মজবুত করতে হবে। শনিবার প্রদেশ কংগ্রেসের মাইনরিটি ডিপার্টমেন্টের উদ্যোগে জয় বাপু জয় ভীম জয় সংবিধান অভিযানকে কেন্দ্র করে সোনামুড়া টাউন হলে এক কনভেনশন অনুষ্ঠিত হয়। কংগ্রেস নেতৃত্বের মধ্যে এই কনভেনশনে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, সর্বাণী ঘোষ চক্রবর্তী প্রমুখ। ভাষণে প্রদেশ সভাপতি বলেন, দু হাজার পঁচিশ সাল হলো আমাদের সংগঠনের বছর। সংগঠনের কাজে সবাইকে আত্মনিয়োগ করতে হবে।
আগামী পাঁচই ফেব্রুয়ারির মধ্যে সাতটি ব্লকের মধ্যে আমাদের মন্ডল গঠন করতে হবে। যেখানে পঞ্চাশটি বুথ, সেখানে আট থেকে দশটি মন্ডল কমিটি হবে, তারা এই পঞ্চাশটি বুথকে পরিচালনা করবে। আর এই বুথ আর মন্ডল তার প্রতিনিধি নিয়ে ওই যে আমরা দুটি বুথের ডেলিগেট তৈরি করব দুজন করে, তার মধ্য থেকে ব্লক কমিটি গঠন করতে হবে। এবং প্রতিটা ব্লক, মন্ডল এবং বুথ ডেলিগেট এটা সম্পন্ন করার জন্য পাঁচই মার্চ আমাদের দিন ধার্য করা হয়েছে। আপনারা যারা প্রতিটা মিটিংয়ে আপনারা থাকেন, প্রতিটা মিটিং সম্পর্কে আপনাদের যে নিষ্ঠা, আপনাদের যে উদ্যোগ নিশ্চয়ই আপনারা শুরু করেছেন, কাজ শুরু হয়েছে। এবং আমি বিশ্বাস করি আমাদের রাজ্যে প্রদেশ কংগ্রেস যে সিদ্ধান্তগুলি নিয়ে মাঠে নেমেছে, এই সিদ্ধান্তের ফলশ্রুতিতে আজকে এই সভায় আমরা একসঙ্গে সারা রাজ্যে সমস্ত বিধানসভা থেকে আমরা এই সংখ্যালঘু বিভাগের প্রতিনিধিদের এখানে উপস্থিত করাতে সক্ষম হয়েছি, যার সফলতা আগামী এই দু হাজার পঁচিশ সাল হলো আমাদের সংগঠনের বর্ষ। সংগঠনের কাজে সবাইকে আত্মনিয়োগ করতে হবে। এই সংগঠন আগামী দু হাজার পঁচিশ সালের মধ্যে যখন সেজে উঠবে, দু হাজার ছাব্বিশ সাল এই রাজ্যের মানুষকে আমরা প্রমাণ দেব যে কংগ্রেস ছাড়া কোনো বিকল্প রাজনৈতিক দল এই রাজ্যে জনগণের জন্য, জনগণের স্বার্থে তারা কথা বলতে সক্ষম হবে।